হাই ফ্রেন্ড, আমি নিতু আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমাদের SSC GD constable exam চলছে। এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব থার্ড শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে। তো বন্ধুরা, প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা যারা আগামীতে পরীক্ষা দেবে আর তোমাদের যারা যাদের পরীক্ষা দিয়েছো তোমাদের বলবো অবশ্যই প্রশ্নগুলো দেখো এবং এর বাইরেও তোমাদের যেসব প্রশ্ন এসেছিলো এবং যদি মনে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলো, তাহলে আমি তোমাদের পরবর্তী শিফটে তোমাদের এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে পারবো। তো বন্ধুরা, তোমাদের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করিয়েছিলাম সেখান থেকে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন কমন আসছে বা রিপিট আসছে। তো অবশ্যই তোমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখে যাবে পরীক্ষার আগে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। দেখো, প্রথম প্রশ্ন এসেছে, উস্তাদ বিন্দা খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? দেখো, বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত এখান থেকে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন আসছে। তো আমি বারবার তোমাদের এটাই বলে বলতে বলেছি যখন এসএসসি জিডি কনস্টেবলের প্র্যাকটিস সেট করাচ্ছিলাম, তো সেই মতোই কিন্তু তোমাদের প্রশ্নগুলো এসছে। তো উস্তাদ বিন্দা খান কিন্তু তোমাদের সারেঙ্গি সঙ্গে যুক্ত ব্যক্তি। উস্তাদ বিন্দা খান কিন্তু কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো সারেঙ্গির সঙ্গে যুক্ত। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। ভারতের সঙ্গে কয়টি প্রতিবে প্রতিবেশী দেশের সঙ্গে সমুদ্র সীমারেখা রয়েছে? তো অপশনে ছিল কিন্তু দুই, ছয়, আট, চার। তো তোমাদের এই প্রশ্নটা কীভাবে এসেছে তো বলা মুশকিল, ঠিক আছে। তো অবশ্যই যখন সলভ পেপার দেবে তখনই আমরা বুঝতে পারবো সঠিকটা কী। তো ভারতের সঙ্গে মোট সাতটি দেশের সঙ্গে কিন্তু সমুদ্র সীমারেখা রয়েছে। তারা হলো, যেসব দেশের সঙ্গে সমুদ্র সীমারেখা রয়েছে সেটা হচ্ছে Bangladesh, Indonesia, Myanmar, Pakistan, Thailand, Sri Lanka ও মালদ্বীপ। এই সাতটি দেশের সঙ্গে কিন্তু ভারতের সীমানা রেখা বা সমুদ্র সীমারেখা রয়েছে। তো তোমাদের এই যে প্রশ্নটা কিভাবে নিয়েছে সেটা আমাদের যতক্ষণ না পর্যন্ত অ্যান্সার সে দিচ্ছে বা অ্যান্সার কি দিচ্ছে ততক্ষণও কিন্তু আমরা এটা বুঝতে পারছি না। তো তোমাদের কি অপশন নিয়েছে তো সেটা অ্যান্সার কি না দেখলে কিন্তু বোঝা যাবে না। আর ভারতের টোটাল উপকূল ভাগের দৈর্ঘ্য কিন্তু সাত হাজার পাঁচশো সতেরো কিমি। আর ভারতের কোন রাজ্যে দীর্ঘতম সমুদ্ররেখা রয়েছে তটরেখা? গুজরাটে। গুজরাটে কিন্তু ভারতের গুজরাটে কিন্তু সর্ব সবচেয়ে বেশি সমুদ্র সীমারেখা রয়েছে। চলো নেক্সট প্রশ্ন।
গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? তো গান্ধী আরউইন চুক্তি কিন্তু উনিশশো এক একত্রিশ সালে পাঁচই মার্চ কিন্তু হয়েছিল। এই গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরে কিন্তু গান্ধীজি কী করেছিল? দ্বিতীয় গোল টেবিলে কিন্তু অংশগ্রহণ করেছিল। দ্বিতীয় গোল টেবিল সম্মেলন যেটা লন্ডনে হয়েছিল সেখানে কিন্তু অংশগ্রহণ করেছিল এই গান্ধী আরউইন চুক্তির পরে। মহাত্মা গান্ধী যিনি উনিশশো সতেরো সালে কিন্তু সতেরো সালের নয় জানুয়ারি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে কিন্তু ফিরে আসেন, সেই জন্য কিন্তু নয় জানুয়ারি প্রতি বছর প্রবাসী ভারতীয় দিবস হিসেবে পালন করা হয়। মহাত্মা গান্ধী একবারই মাত্র কিন্তু জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব হয়েছিলেন। তিনি উনিশশো চব্বিশ সালে বেলগাঁও অধিবেশনে কিন্তু জাতীয় কংগ্রেসের একবারই সভাপতিত্ব করেছিলেন। মহাত্মা গান্ধীকে কি বলা হয়? জাতির জনক বা জাতির পিতা বলা হয়ে থাকে। মহাত্মা গান্ধীর রাজনীতির প্রধান উদ্দেশ্য ছিল কি? অহিংসা। অহিংসা ছিল যা মহাত্মা গান্ধীর কিন্তু প্রধান উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শেষে কয়টি আইআইটি স্থাপন করা হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা সময়কাল ছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল। প্রথম পঞ্চবার্ষিকী কিন্তু কৃষিক্ষেত্রে কিন্তু জোর দেওয়া হয়েছিল। তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষে কিন্তু পাঁচটি আইআইটি স্থাপন করা হয়েছিল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার ভিত্তি ছিল হ্যারোল্ড ডোমারের মডেলের উপর ভিত্তি করে, হ্যারোল্ড ডোমার। পরবর্তী প্রশ্ন দেখো দেখো মহীশূর দশেরা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তো মহীশূর দশেরা কিন্তু কর্ণাটকে উদযাপন করা হয়। কোন রাজ্যে? কর্ণাটকে। উগাদিও কিন্তু কর্ণাটকে। এবার মহীশূর বলে, মহীশূর তো কর্ণাটকের একটি কি জেলা, ঠিক আছে? তো সঠিক উত্তর কর্ণাটক। এই মহীশূর দশেরা কিন্তু দশ দিন ধরে চলে, দশ দিন ধরে কিন্তু এই উৎসবটি পালন করা হয়ে থাকে। তো বন্ধুরা অবশ্যই তোমরা তোমরা যারা আজকে পরীক্ষা দিয়েছো এর বাইরেও যদি তোমাদের অনেক প্রশ্ন থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে। চলো নেক্সট প্রশ্ন কী এসেছিলো। দুই হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? আমি কিন্তু এটা বারবার বলেছি তোমাদেরকে, এই যে দুই হাজার এগারো সালের জনগণনা থেকে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন আসবে। তো আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে তিনটে সেট করাচ্ছি, তো প্রতিটা সেটেই কিন্তু এই কেন্দ্র স্বাক্ষর দু হাজার এগারো সালের জনগণনা থেকে কিন্তু প্রশ্ন চলে এসেছে। তো কেন্দ্রশাসিত অঞ্চলে লাক্ষাদ্বীপে কিন্তু সাক্ষরতার সবচেয়ে বেশি, সেখানে মোট সাক্ষরতার হার কিন্তু একানব্বই পয়েন্ট আট পাঁচ শতাংশ। লাক্ষাদ্বীপে পুরুষদের সাক্ষরতার হার পঁচানব্বই পয়েন্ট পাঁচ ছয় শতাংশ এবং মহিলাদের সাক্ষরতার হার কিন্তু সাতাশ পয়েন্ট নয় পাঁচ শতাংশ।
এবং সমস্ত ভারতের যদি দেখি, সমস্ত ভারতে কিন্তু সাক্ষরতার হার কিন্তু চুয়াত্তর পয়েন্ট শূন্য চার শতাংশ। আর সেখানে পুরুষদের সাক্ষরতার হার কত? বিরাশি পয়েন্ট এক চার শতাংশ এবং মহিলাদের সাক্ষরতার হার কিন্তু পঁয়ষট্টি পয়েন্ট চার ছয় শতাংশ। এবার যদি দেখি সর্ব সর্বোপরি বিহার, কেরালায় কিন্তু সাক্ষরতা সবচেয়ে বেশি এবং বিহারে কিন্তু সাক্ষরতার হার সবচেয়ে কম। পরবর্তী প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের ফলে কোন ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছিল? তো ভারতের সবুজ বিপ্লবের ফলে কিন্তু গম চাষে কিন্তু ব্যাপক বৃদ্ধি হয়েছিল। ভারতীয় সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? M S Swaminathan. M S স্বামীনাথনকে কিন্তু ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হয়, যাকে দু হাজার তেইশ সালে কিন্তু ভারতরত্ন পুরস্কারের জন্য ঘোষণা করা হয়েছে, এম এস স্বামীনাথন। ভারতীয় সবুজ বিপ্লব শুরু হয়েছিল উনিশশো ষাটের দশকের শেষের দিকে বা উনিশশো আটষট্টি সালে কিন্তু ভারতের পাঞ্জাব, উত্তরপ্রদেশ, হরিয়ানা এখানে কিন্তু কি হয়েছিল? সবুজ বিপ্লব শুরু হয়েছিল। আর সারা বিশ্বে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? নরম্যান বোরলগ। নরম্যান বোরলগকে কিন্তু সবুজ বিপ্লবের জনক, সারা বিশ্বের নরম্যান বোরলগ, যিনি আমেরিকার লোক বাসিন্দা, তো নরম্যান বোরলগ ছিলেন সবুজ বিপ্লবের জনক, যাকে সারা বিশ্বের সবুজ বিপ্লবের জনক বলা হয়। আর ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথনকে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বৈজ্ঞানিক চিন্তাভাবনা, মানবতাবাদ এবং অনুসন্ধান ও সংস্কারের চেতনা বিকাশ করা এই কথাগুলো বলা আছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে? তো এটা কিন্তু অনুচ্ছেদ একান্নর এ এইচ এ এইচ উপধারায়। এটা কিন্তু আমি অনেকবার আমি কিন্তু করে দিয়েছি। তো অনুচ্ছেদ একান্নর এতে কি আছে? মৌলিক কর্তব্য। তো মৌলিক কর্তব্য কিন্তু টোটাল মৌলিক কর্তব্য হচ্ছে এগারোটি। ঠিক আছে, তাহলে মৌলিক কর্তব্য কয়টি? এগারোটি। তো একান্নর এর এইচ উপধারায় কিন্তু এই বলা আছে বৈজ্ঞানিক চিন্তাভাবনা, মানবতাবাদ ও অনুসন্ধান ও সংস্কারের চেতনা বিকাশ করা, এটা কিন্তু বলা আছে। মৌলিক অধিক মৌলিক সরি মৌলিক কর্তব্য মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানের উনিশশো আটাত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু সরি উনিশশো ছিয়াত্তর সালে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে স্বরণ সিং কমিটির সুপারিশে কিন্তু মৌলিক মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধান অন্তর্ভুক্ত করা হয়। প্রথমে কিন্তু দশটি মৌলিক কর্তব্য ছিল, পরবর্তীকালে ছিয়াশিতম সংবিধান সংশোধন দু হাজার দুইয়ের মাধ্যমে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের বাধ্যতামূলক শিক্ষাদান করা, এটা অন্তর্ভুক্ত হওয়ার পর কিন্তু ভারতের মৌলিক অধিক কর্তব্যের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে এগারোটি। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, সাঁইত্রিশতম জাতীয় গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? তো দেখো আমি কিন্তু দেখো সাঁইত্রিশতম জাতীয় গেমস সম্পর্কে তোমাদের একটা আমি ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি তাহলে কী তারা তো পারবে না যারা দেখোনি, অবশ্য যারা দেখে দেখে গেছো অবশ্যই তোমরা পেরেছো। এবার দেখো সাঁইত্রিশতম জাতীয় গেমস থেকে এর ভিতর থেকে কিন্তু অনেক অনেক প্রশ্ন কিন্তু আগামী শিফটে আসবেই। তো বলবো যারা ভাই এবং বোনেরা তোমরা আগামীতে পরীক্ষা দেবে তো সেই ভিডিওটা অবশ্যই দেখে যাবে, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আরও আসবে। তো সঠিক উত্তর হবে গোয়া। সাঁইত্রিশতম জাতীয় গেমস কোথায় অনুষ্ঠিত হলো? গোয়া। দু হাজার তেইশ সালে সাঁইত্রিশতম জাতীয় গেমস গোয়াতে অনুষ্ঠিত হয়েছিল। চলো নেক্সট, আইএসএসএফ বিশ্ব শুটিং চ্যাম্পিয়নশিপ এখানে দু হাজার বাইশ এসেছিলো, হ্যাঁ দু হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেখো পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশে আর সাম্প্রতিক ঘটনা এসছে দু হাজার বাইশে। তো আইএসএসএফ বিশ্ব শুটিং চ্যাম্পিয়নশিপ দু হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো মিশরের কায়রোতে আয়োজন করা হয়েছিল। মিশরের কায়রোতে কিন্তু আয়োজন করা হয়েছিল। সেখানে ভারত কিন্তু দুটি সোনা, চারটি রূপা এবং তিনটি ব্রোঞ্জ পদক জিতেছিল। বুন্দেলখণ্ডের প্রসিদ্ধ নৃত্য কোনটি? বুন্দেলখণ্ড, যেটি ভারতের উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে অবস্থিত একটি পার্বত্য অঞ্চল। ভারতের উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের মাঝখানে একটি পার্বত্য অঞ্চল। তবে কি মধ্যপ্রদেশে কিন্তু এই বুন্দেলখণ্ডটি কিন্তু বেশি এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে। তো বুন্দেলখণ্ডের একটি প্রসিদ্ধ নৃত্য কোনটি? রায় নৃত্য। দেখো রায় নৃত্য হচ্ছে, দেখো যেটা সর্ষে, যেটা কালো সর্ষে থাকে না, আমরা কিন্তু তাকে রায় বলা হয়। তো এই বুন্দেলখণ্ডের এই যে কালো শস্য যখন পুরুষরা চাষ করে, ঠিক আছে, পুরুষরা যখন রোপণ করে তখন কিন্তু এই রায় নৃত্য পরিবেশন করা হয়। এই রায় রায় নৃত্য কিন্তু পুরুষরা কিন্তু পরিবেশন করে, ঠিক আছে, মহিলা সেজের মহিলা সেজে কিন্তু পুরুষরাই কিন্তু এই রায় নৃত্য পরিবেশন করে। চলো নেক্সট, গৌতম বুদ্ধ সম্পর্কে একটি প্রশ্ন হয়েছিল। তো সঠিক কী প্রশ্ন? তো আমি গৌতম বুদ্ধ সম্পর্কে একটু বলে দিচ্ছি। গৌতম বুদ্ধ পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে বা মতান্তরে পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দে নেপালের লুম্বিনীতে শাক্য রাজবংশে জন্মগ্রহণ করেছিলেন। তো কোন বংশে? শাক্য বংশ রাজবংশে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন নেপালের লুম্বিনীতে। আর মৃত্যু হয়েছিল চারশো তিরাশি, মতান্তরে চারশো ছিয়াশি। তো পূর্বাব্দে খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে মারা যান। পিতা ছিলেন শুদ্ধোদন, মাতা মায়াদেবী, স্ত্রী যশোধরা, পুত্র রাহুল। তো তিনি উনত্রিশ বছর বয়সে কিন্তু গৃহত্যাগ করেন। গৌতম বুদ্ধ উনত্রিশ বছর বয়সে কিন্তু গৃহত্যাগ করেন। তো এই এর মধ্যে তোমাদের যেটা এসেছিলো অবশ্যই সেটা তোমরা করে আসবে। চলো নেক্সট, কোন ভারতীয় বংশোদ্ভূত সিঙ্গাপুরের প্রধান বিচারপতি সিঙ্গাপুরের নয়তম রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করেছিলেন? দেখো অনেকটা কঠিন কিন্তু এটা, ঠিক আছে। তো ভারতীয় বিচার বংশোদ্ভূত বিচারপতি সুদর্শন মেনন, যিনি সিঙ্গাপুরের চারতম প্রধান বিচারপতি, তিনি কিন্তু সিঙ্গাপুরের নয়তম রাষ্ট্রপতি থারমান শানমুগারত্নমকে কিন্তু শপথ বাক্য পাঠ করিয়েছিলেন, ঠিক আছে। সার সারমান শানু শানমুগারত্নম সিঙ্গা যিনি সিঙ্গাপুরের নয়তম রাষ্ট্রপতি, তাকে কিন্তু সিঙ্গাপুরের প্রধান বিচারপতি সুদর্শন মেনন কিন্তু শপথ বাক্য পাঠ করিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন টেবিল টেনিস খেলোয়াড় করে কোনো কোনো টেবিল টেনিস খেলায় স্কোর যদি স্কোর যদি দশ দশ হয় তবে জয়ী হওয়ার জন্য কত পয়েন্টের জন্য লড়তে হবে? তো উভয় দশ পয়েন্ট হয়ে গেলে কিন্তু তখন দুই পয়েন্টের জন্য লড়তে হবে। পরবর্তী প্রশ্ন, জরুরি অবস্থার সময় কোন মৌলিক অধিকার স্থগিত করা যায় না? মৌলিক অধিকার যেটি ভারতীয় সংবিধানে বারো থেকে পঁয়ত্রিশে বলা আছে, তার মধ্যে একত্রিশ নম্বর মৌলিক অধিকার কিন্তু বাদ দেওয়া হয়েছে। সেটা সম্পত্তির অধিকার ছিল, সেটা কিন্তু এখন মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। তো জরুরি অবস্থার সময় কিন্তু অনুচ্ছেদ কুড়ি এবং একুশ কখনো স্থগিত করা যাবে না, ঠিক আছে। আর জরুরি অবস্থা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? জার্মানির সংবিধান থেকে কিন্তু জরুরি অবস্থা নেওয়া হয়েছে। ভারতে কয় কত রকমের জরুরি অবস্থা আসে? তিন ধরনের, একটা তিনশো বাহান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো ষাট। তিনশো ষাটে কী আছে? অর্থনৈতিক জরুরি অবস্থা, ঠিক আছে। আর মৌলিক কর্তব্য অধিকার সংবিধানের পার্ট তিনে কিন্তু বলা আছে। চলো নেক্সট প্রশ্ন। দেখো এই যে প্রশ্ন লিয়েন্ডার পেজ, এটা কিন্তু প্রতিটা তিনটে শিফটে কিন্তু পরীক্ষায় চলে আসলো। তো লিয়েন্ডার পেজ কিন্তু লন টেনিসের সঙ্গে যুক্ত। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে অলিম্পিকে কিন্তু ব্রোঞ্জ পদক পেয়েছিলেন। তো বন্ধুরা এই থার্ড শিফটে হয়ে গেল। তোমাদের থার্ড শিফটে কিছু যে সব প্রশ্ন আমার এসেছিলো অবশ্যই তোমাদের আমি শেয়ার করলাম। যেটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। তো আগামীকাল সকালে কিন্তু তোমাদের ফোর্থ শিফটের প্রশ্ন নিয়ে হাজির হব, অবশ্যই তোমরা দেখবে। তো বন্ধুরা এখনকার আমরা বিদায় নিচ্ছি, আবার আগামীকাল দেখা।